যারা বলে যে আরে একটু গুনাহ করালো হালকা একটু জুইলে তো জান্নাতে যাবো মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আদা দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লাইট জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে তোর মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে একদিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর না এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালে কেউ ধরতে পারবে না আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এইরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ ধৈর্য ধরেন ওই যে মোহাম্মদ বললো না আরে এসে যাক সে আলাপ যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পার

পরম ধৈর্য ধারণ করেন এমন তারা ওই দিনকে কে অনেক নিকোডা দেখতে পাচ্ছি ইয়াউ মা তাকুনু আসমাউ কালমুন সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ও অপেক্ষা করছে না ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অপেক্ষা করে কখন আসবে কিয়ামতের দিন কখন আসবে আযাবের দিন কখন আসবে হিসাবের দিন কখন আসবে বিচারের দিন ও অপেক্ষা করে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু ইয়ারাউনাহু ও মোহাম্মদ সে মনে করে যে কিয়ামত অনেক দূরে وانا راه وانا راه قريبا আমি আল্লাহ দেখতে পাই এটা অনেক কাছে অনেক কাছে তো ওটা আসলে কি হবে আল্লাহ বলেন ইয়াউ না তাকুনু আসমাউ সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো

দুইজন লোক লাগবে আমার যারা সকাল থেকে রাত পর্যন্ত একসাথে থাকে নাই এরকম দুইজন লোক লাগবে এমন দোস্ত দুইটা দোস্ত লাগবো আমার দোস্ত আসো আসো দোস্ত নাই এই না হাসবেন না আল্লাহ কি বলছে জানেন যেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ওয়ালা ইয়াসআলু হামিমুন হামীমা সেদিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খবর নেবে না